তানিশার সব গোপন তথ্য ফেসবুক লাইভে এসে ফাঁস করলো তানিশার এক্স বয়ফ্রেন্ড। তানিশা নাকি কালো জাদু করে মিম নাজিমের সংসারটা ভেঙেছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. কালকে রাতে হঠাৎ করে দেখি একটা ভিডিও, যেখানে দেখলাম তানিশা আপুর এক্স বয়ফ্রেন্ড লাইভে এসে তাদের লাভ স্টোরিটা বলছিল। সেই ভিডিওতে ভাইয়াটা বলেছে স্ন্যাপচ্যাটে তানিশা আপুর সাথে তার রিলেশন হয়, তো ইনস্টাগ্রামে আর স্ন্যাপচ্যাটেই তিনি কথাবার্তা বলতেন আর কি। তানিশা নাকি অনেক বেশি লোভী ছিল, যার জন্য তার ওই বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলেই তাকে শপিং করে দিতে হইতো। এমনকি তিনি তানিশা যেই তিনটা মোবাইল ফোন কিনেছে সেখানেও তিনি ইনভেস্টমেন্ট করেছে। মিম নাজিমের ডিভোর্সের পর মানুষ যখন তানিশাকে লোভী বলতো, তখন তো তানিশা কত বড় বড় গলায় বলতো যে আমি লোভী না, আমার বাবার ফ্যামিলির টাকা আছে, আমাকে ফেসবুকে ভিডিও করে টাকা ইনকাম করতে হবে না। এখন কোথায় গেল সেই বড় বড় কথা? ভাইয়াটা তো লাইভে এসে সরাসরি বলল যে তানিশার মতো তানিশার ফ্যামিলিও অনেক লোভী, আর তানিশার বাবা জানে না কোথায় গেছে, মানে ছোটোবেলা থেকে নাই, আর মা আর ও না আর ওর বড় বোন নানার বাড়িতে থেকে বড় হয়েছে। তো স্বাভাবিকভাবে বুঝাই যায় তো এরকম একটা সংসারে টানাটানির সংসার হবে, টাকার অভাব থাকবে। তাছাড়া মিম আর তানিশার ফ্রেন্ডশিপটা হয়েছিল, তানিশা আর নাজিম মেসেঞ্জারে কথাবার্তা বলতো, যেটা মিমের নজরে পড়ে গেছিলো। তো সেখান থেকে বাঁচার জন্য তানিশা মিমের হাতে পায়ে ধরে মাফ চেয়ে তারপরে মিমের সাথে ফ্রেন্ডশিপটা করছিল। উনি আরও বলে যে মিম আর নাজিমের ডিভোর্সের আগেই নাকি তানিশা আর নাজিম বিয়ে করে নিয়েছিল, যার জন্য তানিশার মা নাজিমকে মেয়ের জামাই বলে সম্বোধন করতো আর কি। তাছাড়া আসল রহস্যটা হচ্ছে মিম আর নাজিমের ডিভোর্সটা তানিশা করেছিল কালো জাদুর মাধ্যমে। মিম আর নাজিমের মধ্যে সবসময় ঝামেলা লেগে থাকতো, তার জন্য তানিশা মিমকে বলছিল একটা কবিরাজের কাছে যাওয়ার জন্য, আর সেখান থেকেই কি একটা এনেই নাজিমকে খাওয়াইছিল, আর যেদিন খাওয়াইছে ওই দিনই নাজিম ঝগড়া করে মিমকে বাবার বাড়ি দিয়ে আসছে। এতে করে বোঝাই যায় তানিশা কতটা প্ল্যান মাফিক মিম আর নাজিমের ডিভোর্সটা করিয়েছিল নিজে মিম নাজিমের মাঝখানে এন্ট্রি নেওয়ার জন্য। আমি মনে করি একটা মেয়ে কতটা নিচু মনের হলে বা কতটা খারাপ হলে একটা বিবাহিত ছেলের প্রেমে পড়তে পারে, একটা মেয়ের সাজানো গোছানো সংসার নষ্ট করতে পারে। মিম সম্পর্কে এটা সেটা শোনার পর তো নাজিম ফেসবুক লাইভে এসে কত কিছু বলছিল, তো এখন যে তার আদরের বউয়ের সম্পর্কে শুনে তার কি কোনো রিয়াকশন হবে না? একটা ভিডিওতে দেখলাম তানিশার একটা মেয়ে ফ্রেন্ড বলছিল যে তার বয়ফ্রেন্ডের সাথে নাকি তানিশা রুম ডেট করছে, তো তারও প্রেমের সম্পর্কটা সে নষ্ট করছে। তার মানে মিম ছাড়াও আরো অনেকের বয়ফ্রেন্ড আর জামাইয়ের প্রতি তানিশার অনেক বেশি নজর ছিল। পরের জিনিসের প্রতি যে কেন তার এত বেশি নজর, এটাই বুঝলাম না। যাই হোক, এত কিছু করে বিয়ে করে নাজিম আর তানিশার সংসারটা কতদিন টেকে সেটাই আমাদের সবার দেখার পালা। ওদের যেদিন বিচ্ছেদ হবে সেদিন হয়তোবা গোটা বিশ্ব অনেক বেশি আনন্দ করবে, উৎসব করবে। মিমের জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইলো, কারণ যা হয় ভালোর জন্য হয়। মিমের সাথে নাজিমের ডিভোর্সটা হয়েছে ভালোই হয়েছে, কারণ নাজিম খুবই একটা বাজে স্বভাবের, বাজে চরিত্রের মানুষ। এই তিনজনের সম্পর্ক নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা জানিয়ে যাবেন। আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।